আমাদের সামনে আছে পলাশ সাহার স্ত্রী সুষ্মিতা সাহার প্রাক্তন প্রেমিক হৃদয় ভাই। তো ভাই, আমাদের আজকের প্রশ্ন যে সুস্মিতা দুই মাসের অন্তঃসত্ত্বা, এটা নিয়ে আমরা কন্টেন্ট ক্রিয়েট করেছি এবং এটা গোটা বাংলাদেশের মানুষ জানে। তো ভাই, এই পরিস্থিতিতে সুষ্মিতা সাহা যদি বিয়ে করে, বিয়ের মতো একটা সিদ্ধান্ত নিত, এটার যে আপনি দুটো পয়েন্ট বলছিলেন, তো এই বিয়েটা করার আসলে কি তার দরকার বা বিয়ে মানে এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আসলে তারা দুইটাই মানে অপশন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে এক তার বাচ্চা,
হ্যাঁ, মানে বাচ্চা যেহেতু সে দুই মাসের অন্তঃসত্ত্বা, সে বাচ্চা আগে হ্যাঁ দুনিয়াতে আসবে, বাচ্চা হওয়ার পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে যদি সে না করে, হ্যাঁ একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সে যেহেতু দুই মাসের অন্তঃসত্ত্বা, বাচ্চা বাচ্চা হওয়ার পরে সে যদি মানে চায় আর কি যে বিয়ে করতে, আর সে যদি না করে সেটা তো তার একটা মানে ইয়ে, মানে তার তার কাছে আমি যেটা বলি, তার কাছে হবে যে জাতির যে লোক মানে লোকেরা, তারা কিন্তু তারা কিন্তু মানে আইডল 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 করে রাখছে।
হ্যাঁ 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 একদম আইডল, হ্যাঁ একদম, হ্যাঁ রাইট রাইট, মহিষী নারী মানে বীরঙ্গনা নারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীরাঙ্গনা নারী।
তো একজন বীরঙ্গনা নারীর সম্মান তাকে যেভাবে দেওয়া হয়েছে, মানে যে কান্নাকাটি করে হোক বা যেভাবে করে হোক শাশুড়িকে একদম, এখন যতই আপনি মানে সুস্মিতার দোষ বলেন না কেন, ম্যাক্সিমাম কিন্তু শাশুড়ির পক্ষেই, মানে শাশুড়ির বিপক্ষেই যাবে, সুস্মিতার পাল্লাই কিন্তু ভারী থাকবে।
হ্যাঁ,
তো এই পরিস্থিতিতে এখন সুস্মিতা যদি বিয়ে করে, তো এই ব্যাপারে আপনার কি মতামত?
আসলে সে যদি বিয়ে করে মানে সে সব থেকে একটা বড় বোকামি করবে।
হ্যাঁ, বোকামি করবে, কারণ জাতি তাকে যেভাবে দেখেছে।
জাতি তাকে যেভাবে রেখেছে সে তার সেভাবে থাকা উচিত, কারণ সে তার থেকে যদি বেশি কিছু ইয়ে করে।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ right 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 কারণ পলাশ সাহার স্ত্রী হিসেবেই কিন্তু সে এখন ভাইরাল, মানে ভাইরাল বলবো না, মানে সারা জীবন মানুষের একটা সিম্পিতি কিন্তু সে পেয়ে যাবে, যেহেতু একজন অফিসারের স্ত্রী, ওইখান থেকে সে অনেক কিছু পাবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং সে যদি বিয়ে করে, আমি মনে করব যে সে জীবনে অনেক কিছুই তার কমতি থেকে যাবে। এবং আমি বলি যে আমাদের লাইফের কিন্তু প্রত্যেকের লাইফের কিন্তু একটা লিমিটেশন আছে, সবার জীবন কিন্তু একরকম না, এবং এইটা কিন্তু আমাদের বোঝা উচিত।
হুম হুম, অবশ্যই। হ্যাঁ
এবং মানে আমিও এই ব্যাপারে আপনার সঙ্গে একমত যে সে আসলে বিয়ে না করলেই ভালো হবে।
হ্যাঁ
তো অনেকে আছে না সমাজে দেখেন, তার মা বা পরিবারের অনেকে কিন্তু মানে ক্রিমিনালি ব্রেন আছে না, যে এই তোর এখন বিয়ে করতে হবে, অমুক জায়গায় ভালো ছেলে পাওয়া যাবে, দেখাচ্ছে মানে ওর মা যে লোভী, যেটা প্রমাণ আপনি পাই পাইছেন।
হ্যাঁ,
তো ভাই আপনার কি মনে হয় আরেকটা মানে বড় লোকের ছেলে যদি কোনো কারণে সহানুভূতি দেখিয়ে বা সন্তান সহ নিতে চায় বা সন্তান না আসে দুনিয়াতে, তো তো আপনার কি মনে হয় যে ওর মাকে বিয়ে দেবে না যদি?
অবশ্যই বিয়ে দেবে। আমি আপনারে বলি যে তার মা তার মা চাইবে যে তার বিয়েটা হোক অন্য কোথাও, মানে পরবর্তীতে তার যে সন্তানটা হবে সে সন্তানটা মানে অনেকটা মানে আর কি ইসে থাকবে, মানে অনেকটা চাপের ভিতর থাকবে হয়তোবা পৃথিবীতে।
আচ্ছা বলেন। হ্যাঁ হুম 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 মানে সে অনেকটা চাপের পরিস্থিতিতে থাকবে। হ্যাঁ
আমি আপনারে বলি, তার মানে বাবা থাকা মানে খুবই গুরুত্বপূর্ণ, বাবা থাকা অনেকটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা বলেন। রাইট রাইট, একদম একদম, বাবার টাকা পয়সা লাগে না, শুধু বাবা থাকলেই হয়।
হ্যাঁ, বাবা শুধু বাবা থাকলেই হয়, না থাকলে সে অনেক জায়গা থেকে বঞ্চিত থাকে বা অন্য ইসে থাকে, এরকম কিছু একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, right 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 right. তো ভাই এই যে সুস্মিতার বিয়ে যদি দেয়, ওর মা বড় লোক দেখে দেবে এবং ওর মা অতিরিক্ত লোভী, তো আপনার সঙ্গে যখন, তো ভাই এই প্রশ্নটা আমাদের বলবেন যে আপনার সঙ্গে রিলেশনশিপে থাকা অবস্থায় কি আপনি ওর মা যে একটা লোভী, তো এই ব্যাপারে কি আপনি মানে কিছু কি আপনার মনে হয়েছে যে ওর মা আসলে?
আমি আপনাকে আগেও বলছি, অন্য একটা আগে একটা ভিডিওয় আমি আপনাকে বলছি যে ওর মা আমাদের যে ব্রেকআপটা হওয়ার আস- আসলে ওর মাই মানে আর কি অধিনায়ক ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা
সে চাইতো যে তার যে যে মেয়ে, মেয়ের বিয়েটা ভালো কোথাও হোক।
হ্যাঁ হুম হ্যাঁ, মানে ভালো কোথাও বলতে তো ভালো ছেলেও ওনার মা কখনো চায়নি ভাই, ওনার মা চেয়েছে বড় লোক, এটা আপনি মানেন না মানেন? এটা আপনি বলেছেন।
অবশ্যই অবশ্যই, আমি আপনার আমি আপনার কাছে এইটাই বলতে চাচ্ছিলাম যে তার মা চেয়েছে সবসময় যে সে ভালো একটা ঘরে যাক, ভালো ফ্যামিলিতে ইয়ে করুক।
হ্যাঁ রাইট রাইট রাইট, সেটাই। হ্যাঁ হুম হ্যাঁ, ভালো ফ্যামিলি বলতে ভাই টাকা, এটা আপনি কেন বলছেন? আপনি এখনো কেন সুস্মিতাকে সেভ করার চেষ্টা করছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন যে ওর মা টাকা চাইতো এবং ওর মা টাকার প্রতি লোভ ছিল, এটা আপনি
টাকার প্রতি অনেকটা অনেকটা অনেক লোভ, মানে যেটা আর কি মানে কল্পনার বাইরে।
রাইট রাইট, যেটা কল্পনার বাইরে, রাইট। এখন ভাই এখন যে যত কথাই বলুক না কেন, যদি বড় লোকের ছেলে কোনো অপশন যদি দয়া দেখে হোক যেভাবে হোক সুস্মিতার যদি বাচ্চা আসে এবং বাচ্চা সহ যদি সুস্মিতার দায়িত্ব নেয়, তাহলে আমার মনে হয় না সুস্মিতার মা কোনো কিছু ভাববে, মানে দ্বিমত করবে মেয়ে দিয়ে দিয়ে মেয়ে বিয়ে দিতে, মেয়ে মনে হয় একবারে বিয়ে দিয়ে দেবে।
হুম হুম। তার যে মেয়ে, মেয়েটাকে সে অনেক ইয়ে করতো, মানে মেয়েটাকে যে মানে যেটা করা যায় না সেটাও তার মেয়ের দিয়ে করানোর চেষ্টা করতো।
হ্যাঁ হ্যাঁ রাইট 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 এবং হ্যাঁ হ্যাঁ right, true point true point ভাই।
মানে মনে হচ্ছিল যেন জামাই তার কাছে মানে গোলাম হয়ে থাকুক, সেটা এটা চাই।
তো এই যে ব্যাপারগুলো, এই যে মায়ের লোভের জন্য অনেক মেয়ের সংসার ভেঙে যায়, এটা কিন্তু এখনকার জেনারেশনে কিন্তু অনেকে বোঝে না।
অবশ্যই অবশ্যই।
রাইট রাইট আসলে হুম
তো কিন্তু আপনি যেটা আপনি যেটা দেখেন প্রায় কিন্তু মেয়ে মানে সবাই কিন্তু দাবি করে যে যে ছেলে মা অনেকটা খারাপ হয়, কিন্তু।
হ্যাঁ রাইট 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 একদম।